হ্যালো, তোমরা দেখছো Sarmistha's Lifestyle channel. আজকে আমি তোমাকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হলো দোপাটির চারা অনেক বেরিয়েছে। বৃষ্টি পড়েছিল না কিছুদিন আগে, তাতে দেখি এত দোপাটির চারা বেরিয়েছে, তাই ভাবলাম এগুলোকে একটুখানি রিপটিং করা যাক। তো মাটি তেমন কিছুই না, গার্ডেন সয়েল দিয়েই করা হচ্ছে। আমি তেমন কোনো সার ফার ইউজ করি না। আমি ওই গাছগুলো বসানোর পর এক সপ্তাহ অন্তর সবজি পচা জল দিই, তাতে কি হয় গাছটার গ্রোথ বেশ ভালোই হয়। আর মাঝে মাঝে পোকা ফোকা যাতে না ধরে তার জন্য স্প্রে করি, কিন্তু দোপাটি গাছে স্প্রে করতে লাগবে না। স্প্রের জন্য আমি নিই ডিটারজেন্ট পাউডার জলে গুলে তার মধ্যে 2-3 ফোঁটা কেরোসিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে ওটা স্প্রে করি, তাতেই পোকা চলে যায়। তো এইভাবেই করি। তো এইবার গাছগুলো বসাচ্ছি, অনেকগুলোই বসাবো, কী কী কালার আমি বলতে পারবো না, অনেকগুলো কালার একসাথে ছিল, দানা ছড়িয়েছিলাম। এখন সবকটা একও হতে পারে, আবার আলাদাও হতে পারে, জানি না, ভগবান জানে কী কী কালার হবে। যে কটা পেরেছি বসাচ্ছি, আরও আছে পরে বসাবো সেই সমস্তগুলো। আর দেখো গাছের সবে দুটো করে পাতা বেরিয়েছে, আমি এখনই রিপোর্টিং করে দিয়েছি। আর বর্ষাকালেই এই দোপাটি ফুল বেশ ভালো হয়। আমার দোপাটি ফুলের করার সবচেয়ে বড় উদ্দেশ্য হলো পুজোর জন্য প্রচুর ফুল লাগে, সেই দোপাটি আর কালারিং নয়নতারা, অনেক কালারের নয়নতারা হয় সেগুলো। এখানে দেখো একটা নয়নতারা বসিয়েছি, তো এইগুলো দিয়ে আমার পুজোর ফুল হয়ে যায়। আর এখন গাছে খুব ম্যান্ডেভিলা ফুটছে, ম্যান্ডেভিলা দিয়ে পুজো করছি। এই মুহূর্তে আমার পুজোর ফুল সেরকম নেই। তো সব টবগুলো রেডি হয়ে গেছে, 6-7টা টব রেডি করেছি, তার মধ্যে 2-3টে নয়নতারাও বসিয়েছি। এবার তারপরে এই গাছপালা বসিয়ে এবার চলে গেছি আমি একটু বাড়িতে, কারণ একটা বিশেষ দিন আছে তার জন্য। আর এখানে দেখি একটা প্রোটিন ফুড খাওয়া হচ্ছে, কি কি দিয়ে তৈরি সেটা জিজ্ঞেস করাতে বাবা বলল
পুদিনা পাতা,
পেয়ারা পাতা, তুলসী পাতা, ছোলা ভেজানো, গাজর, বিট, অল্প একটুখানি আদা, দারচিনি ছোট্ট টুকরো, হলুদ 1 ইঞ্চি পরিমাণ, খেজুর ভেজানো, খেজুর রাতে ভেজানো।
হলুদ,
প্রথমে গরম জলে খেজুরটাকে 2 মিনিট ভিজিয়ে রেখে সেখান থেকে পরিষ্কার করে নিয়ে তারপরে সেটা সারা রাত্রির জলে ভেজা থাকবে, তার ভিতরের দানাটাকে ফেলে দিয়ে বাকিটা এর মধ্যে মিক্সির মধ্যে দিয়ে একখানা প্রক্রিয়া করলেই, যেটা মিক্সির যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া করার পরে তার সঙ্গে আরও ছোলার ছাতু 2 চামচ এর মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে। তারপরে একটু পাতলা করে নিতে হবে। ওই খেজুর ভেজানো যে জলটা থেকে যাচ্ছে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলে এটা হয়ে যাবে। ছোলা ভেজানো জলটাও এর মধ্যে দেওয়া যাবে, কোনো কিছুই ফেলে দেবার নয়।
এইটা এবার খেতে হবে।
এইবার এটা খেতে হবে।
এবার আমি একটা এখানে রান্না বানাতে ব্যস্ত, উচ্ছে বড়ার ঝোল। এটা আমার খুব ভালো লাগে খেতে, আমার এই খুব টেস্টিও হয়। একদম সিম্পল রান্না, গরমে এটা এত পুষ্টিকর খাবার তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই রেসিপিটা আমি একটা দিদির কাছ থেকে শিখেছি, মুন্নিদি বলে। আমার ওই দিদিটার রান্না ভীষণ ভালো লাগে, তো ওই দিদিটার থেকে আমার এই রান্নাটা শেখা। আর এটা বেশ আমি অনেক দিন ধরে বানাচ্ছি, যবে থেকে ওই দিদির থেকে শিখেছি। তো যাই হোক, এই রান্নাটা খেতে এত টেস্ট হয়, আমি তো ভাবতেই পারি না যে এই উচ্ছে দিয়েও এরকম টেস্টি ডিশ হতে পারে। কোনো একদিন তোমাদের রেসিপিটা দেখিয়ে দেবো। প্রথমে মটর ডাল বা ছোলার ডাল যাই হোক ভিজাতে হবে, সেটা বাটতে হবে। তারপর কি করছি তোমাদের বলছি। তার আগে আমার একটা কাজ ছিল, সেটা হলো বিগ বাস্কেটে মা কিছু কিছু অর্ডার দেয় যেগুলো আমি ছাড়া দিতে পারে না, তো আমি সেগুলোকে অর্ডারটা দিয়ে দিচ্ছিলাম। আর বিগ বাস্কেট থেকে কেনাটা আমার মনে হয় খুব বেশি লাভজনক, কারণ এরা অনেক ছাড় দেয় অন্যান্য জিনিসের থেকে। তাই জন্য আমি বিগ বাস্কেটটা বেশি প্রেফার করি। এমনি তো মুদিখানার দোকান থেকে বা তোমরা যাই গ্রসারি থেকে এদিক ওদিক থেকে কিনতেই পারো, কিন্তু একবার বিগ বাস্কেট থেকে কিনে দেখো অনেকটা সেভ হয়। তারপর একটা আম মা দিয়েছে, চুষে চুষে খেতে আমার খুব ভালো লাগে। এরকম করে আমার আম খেতে এত ভালো লাগে কি বলবো। আর আম তো আমি ভীষণ ভালোবাসি, আর বিশেষ করে অন্য ফ্লেভারের আম। আমার কিন্তু ওই নর্মালি যে হিমসাগর আম, যে মানে আমের রাজা বলা হয় হিমসাগরকে, আম হিমসাগর খেতে ভালোবাসে সবাই। আমার হিমসাগর একদম পছন্দ না। আমার পছন্দ হলো চৌসা, গোলাপখাস, ল্যাংড়া, এই সমস্ত সেন্টেড আম। তো আম খাই। এবার আমি একটা মশলা বেটে নিচ্ছি। আর তোমাদের লঙ্কাটা দেখাচ্ছি, লঙ্কাটা এত বড় ঢাবড়া মতো, মনে হয় কোনো ঝাল নেই। যাই হোক, লঙ্কা মশলাটা বাটতে বাটতে দেখি বৃষ্টি পড়ছে, এত ঝোরে বৃষ্টি পড়ছে কি বলবো। তার বৃষ্টি পড়ছে আর আমি এখানে রান্না করছি। প্রচণ্ড ওয়েদারটা গরম ছিল, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, রান্না করতেও ভালো লাগছে। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, উচ্ছে আলুগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর এটাকে সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপরে এই ঝোলটা বানাতে হবে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। আর একটু পরে আমাকে এক জায়গায় যেতে হবে, যেটা সবার করা হয়ে গেছে অলরেডি, আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। সেটা হলো আমি ভোট দিতে যাব। তো ভোট দিতে যাওয়ার আগে এত জোরে বৃষ্টি পড়ছে বলে ভাবলাম একটু রান্নাটা বানিয়েই নিই। রান্নাটা বানাতে বানাতে তারপরে তোমাদের একটা জিনিস দেখাই, এটা একটা আশ্চর্য ঘটনা, আমি ভাবতেও পারিনি এটা হতে পারে। আমার ছাদে মোচা হয়েছে। আমি এই গাছটা বিয়ের আগে লাগিয়েছিলাম, এবার তারপর সেই গাছে যে মোচা হবে ভাবতেও পারিনি। দেখো কি সুন্দর মোচা হয়েছে। আর টবে মাটি দেখো, এটা একটা ভাঙাচোরা একটা গামলা, তার মধ্যে মাটি কিচ্ছু নেই, সব শেকড় দেখা যাচ্ছে। দেখো বড় বড় শেকড় দেখা যাচ্ছে কলা গাছে, মাটিই নেই বলতে গেলে। তাতে যে এত সুন্দর একটা ফল হয়েছে আমি তো ভাবতেই পারছি না। এই জন্য তোমাদের বলি না যে প্রচুর মাটি বা প্রচুর সার লাগবে তা নয়, গাছটাকে একটুখানি যত্ন করলে আর মোটামুটি ঘরের জিনিস দিয়ে বানালেই সুন্দর গাছপালা হয়ে যায়। তো তারপরে আমি ভোট দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। একটু বৃষ্টিটা কমেছে, ভোট দিতে যে যাচ্ছি রাস্তাতে, তা রাস্তা দেখছি ফাঁকা ফাঁকা আছে, মানে সবার অলরেডি ভোট দেওয়া হয়ে গেছে, আমি শেষ। ভোট দিতে গিয়ে দেখলাম সত্যি আমি লাস্ট ছিলাম। তো ভোট টোট দিয়ে সুন্দর করে ভোট দেওয়া হয়েছে। এবার আমরা বাড়ি ফেরার পালা। এখনও অনেক জায়গায় ভোট বাকি আছে, শুনেছি 1 তারিখেও ভোট আছে কোথাও। তো আমাদের নর্থ 24 পরগনা, সেই জন্য 20 তারিখে আমাদের ভোট ছিল। তো ভোট পর্ব শেষ করে দিলাম এখানেই। আবার আসছি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো।